আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলা রেসিপি করে দেখাবো। প্যানে তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, নেড়ে চেড়ে পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আমি যেভাবে ছোলা রান্না করি সেই রেসিপিটাই আপনাদেরকে আজকে করে দেখাবো। অবশ্যই প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আদা রসুন বাটা দিয়ে দেব। দুই তিন মিনিট নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, কাঁচামরিচ কুচি দিয়ে দেব, লবণ দিয়ে দেব পরিমাণ মতন, হলুদের গুঁড়া দিয়ে দেব, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া দিয়ে দেব, আলু, গাজর, পেঁয়াজ দিয়ে দেব। মশলার সঙ্গে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে আলু সিদ্ধ করে নেব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু গাজর সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ করা ছোলা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা ছাড়া দুই তিন মিনিট রান্না করে নেব। ধনিয়া পাতা দিয়ে দেব। নেড়েছে একসাথে ভালো করে মিশিয়ে নেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগছে। রান্না হয়ে গিয়েছে, ছোলা বন্ধ করে একটা প্লেটের মধ্যে বেড়ে নেব। প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি দিয়ে দেব উপরে।